স্ত্রী তার স্বামীর সমস্ত গোপন বিষয় জানে, স্বামী তার স্ত্রীর সকল গোপন বিষয় জানে। যেই গোপনগুলো বিষয়গুলো মানুষ দেখে না, স্ত্রী দেখে, যেই গোপন বিষয়গুলো মানুষ দেখে না, স্বামী দেখে। এই গোপন বিষয়, দেখনেওয়ালা বিষয় বা গোপন কোনো কথা, এই সমস্ত যাবতীয় বিষয় স্ত্রী স্বামী এগুলোকে ঢেকে রাখবে, গোপন রাখবে, কশিন কালো মৃত্যুর আগ পর্যন্ত ওপেন করবে না। এই হলো লিবাসুল্লাকুম ও লিবাসুল্লাহুন্না। মানুষের কথা, এই যে আমরা কথা বলি, এই কথাও একটা আমানত। একজন আরেকজনকে যে একটা কথা বলি, যে একটা গোপন একটা দুঃখের কথা বললাম, বলার পরে বলে, ভাই দয়া করে এই কথাটা কারো কাছে বলেন না কিন্তু, তাহলে এই কথাটা আমানত। পারিবারিকভাবে স্বামী স্ত্রীর, স্ত্রী স্বামীর এই যে পারিবারিক যে সকল বিষয় আছে, এইগুলোও কি আমানত? স্বামীর কথাবার্তা গোপন কিছু স্ত্রীর কাছে আমানত, স্ত্রীর গোপন কিছু স্বামীর কাছে আমানত। বর্তমানে আমরা সেটাও রক্ষা করতে পারি না। আপনারা জেনে থাকবেন, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আবু তাহা মোহাম্মদ আদনান ভাইয়ের পারিবারিক একটা বিশাল বড় গেঞ্জাম সারা বাংলাকে তাক লাগিয়ে দিছে। এক চরিত্রহীনা লম্পট মহিলার পাল্লায় পড়ছিল। পূর্বেও তার পরপর দুইটা বিয়ে হয়েছে, দুনো জায়গা থেকে সে তালাক খাইছে। এরপরে সে অসহায় মনে করে তারপর দয়া দেখিয়া দ্বিতীয় নাম্বার বিয়ে করছে। এখন সে ফেসবুকে, এই যে আমাদের বর্তমান যে হাতে হাতে মিডিয়া, এই মিডিয়ার মধ্যে এই মহিলাটা কাইন্দা কাইটা তার অপবাদ দিছে আবু তাহা আদনান সে পরকীয়ায় লিপ্ত বিমানবালা এক মহিলার লগে। এই যে ঘন্টার পর ঘন্টা লাইভ করে সারা বিশ্বের মানুষকে জানাই দিছে, প্রমাণ কিন্তু নাই, অথেন্টিক কোনো প্রমাণ যে এই কাজ করছে, প্রমাণ নেই, অথেন্টিক কোনো প্রমাণ নাই। অথচ আল্লাহর রসুলের বা আল্লাহর বিধান হলো, কোনো ব্যক্তি যদি কোনো পুরুষের ক্ষেত্রে পরকীয়া বা জিনার অপবাদ দেয়, সেক্ষেত্রে নিয়ম হলো নির্ভরযোগ্য দুইজন সাক্ষীকে স্বচক্ষে দেখাবে। কি দেখবে? একটা কলম যেমন মাটির ভিতরে ঢুকে, এমনভাবে এমন পরিস্থিতিতে দুইজন সাক্ষী স্বচক্ষে দেখবে, তাও নির্ভরযোগ্য সাক্ষী, আওলা জোলা সাক্ষী না, পাক্কা নামাজি ভালো মানুষ, দুইজন সাক্ষী স্বচক্ষে দেখবে। এরপরে যদি তারা বলে হ্যাঁ এই ব্যক্তি জিনা করছে, এটা গ্রহণযোগ্য। এটা যদি না হয়, এটা অপবাদ দেওয়া যাবে না, বলাই যাবে না, নিষেধ।
আর অথেন্টিক কোনো প্রমাণ নাই, স্ত্রী হয়ে, অর্ধাঙ্গিনী হয়ে তার স্বামীর বিরুদ্ধে এই পারিবারিক বিষয়গুলো বাহিরের মানুষকে, সারা বাইরের মানুষ, সারা বিশ্বকে সে জানাই দিছে। এটা কোনো মানুষ হতে পারে? মানুষের কাতারে তো পড়ে না। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর জন্য, প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর জন্য পোশাক স্বরূপ। পোশাক কারে কয়? এই যে আমরা এখানে আসি, আমাদের কাছে যে পোশাকগুলো আছে, এই পোশাক কিন্তু আমাদের ইজ্জত আবরুকে ঢেকে রাখছে, দেখছে না? আমরা সকলের সামনে আছি, কিন্তু আমাদের ইজ্জত আবরু ঢাকা আছে। তো পোশাকের কাজ হলো কি? মানুষের গোপন বিষয়গুলোকে, ইজ্জত আবরুকে ঢেকে রাখা। আর এই পোশাকের সঙ্গে স্বামী স্ত্রীর যে একটা উদাহরণ আল্লাহ স্বয়ং নিজে দিয়েছেন, এর ব্যাখ্যাটা কি? ব্যাখ্যা হলো এটাই যে স্ত্রী তার স্বামীর সমস্ত গোপন বিষয় জানে, স্বামী তার স্ত্রীর সকল গোপন বিষয় জানে। যেই গোপনগুলো বিষয়গুলো মানুষ দেখে না, স্ত্রী দেখে। যেই গোপন বিষয়গুলো মানুষ দেখে না, স্বামী দেখে। এই গোপন বিষয়, দেখনেওয়ালা বিষয় বা গোপন কোনো কথা, এই সমস্ত যাবতীয় বিষয় স্ত্রী স্বামী এগুলোকে ঢেকে রাখবে, গোপন রাখবে, কশিন কালো মৃত্যুর আগ পর্যন্ত ওপেন করবে না। এই হলো লিবাসুল্লাকুম ও লিবাসুল্লাহুন্না। আর এই মহিলা নাকি তার স্বামীর সমস্ত কিছুকে ওপেন করছে, তাতেও কিছু বলতাম না। এটা বললার কারণটা কি? শোনা গেছে যে 8 ভরি স্বর্ণের বিনিময়ে তালাক গ্রহণ করছে, তালাক নিয়ে নিছেন। 8 ভরি স্বর্ণের বিনিময়ে তালাক নিয়ে নিছেন। তো 8 ভরি স্বর্ণের দাম কত? 16 লক্ষ টাকা। ইতিপূর্বেও আরো দুইটা ছাইড়া এসে, ওখান থেকেও টাকা পয়সা নিয়ে এসে, আর দুই চারটা করলে তো কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে গা। মানে এই বিবাহ বসা, এটা সে একটা বিজনেস বানাই লইছে। এই জন্য দ্বিতীয় বিয়ে করতে গেলে খুব হিসাব করে করতে হইব। করা নাজায়েজ না, জায়েজ। করতে গেলে প্রথম বিয়ে যেমন একবারে যাচাই করে করেন, দ্বিতীয় বিয়েও যাচাই করে করতে হবে। যে সকল নারীদের স্বামী মারা যায়, এরা স্বামীর কদর বুঝে। যারা স্বামীর থেকে বিচ্ছেদ ঘটায়, এরা ভালো হইলে আর বিচ্ছেদ হতো না, এদের মধ্যে সমস্যা আছে বিধায় বিচ্ছেদ হয়। এই জন্য আমার আপনার সামনে দেখা যেতে পারে সে তো আল্লাহর ওলি রাবিয়া বসরি। আসলে আল্লাহর ওলি কিনা, রাবিয়া বসরি কিনা, ভালো করে তল্লাশি নেবেন, তেসিনে বুঝবেন কতটুকু নাম্বারের ভালা। এই জন্য এটা সাবধানতার সাথে দ্বিতীয় বিয়ে।
আদনান সাহেবকেও বলার কিছু থাকে, যেমন কি মনে করেন পরামর্শ সুলভ যে আল্লাহ রসুলের একটা হাদিস, সিনফান মিন উম্মতি ইদা সলাহাত সলাহান নাসু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদান নাসু কুল্লু, আল উলামা আল উমারা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বলছেন আমার উম্মতের মধ্যে দুইটা দল আছে, যদি এই দুইটা দল ঠিক হয়ে যায় পুরা জাতি ঠিক হয়ে যাবে, আর দুইটা দল যদি নষ্ট হয়ে যায় এই পুরা মানুষ গোষ্ঠীগুলাই পুরা জাতি নষ্ট ভ্রষ্ট হয়ে যাবে। এক নাম্বার ওলামা, দুই নাম্বার উমারা, আলেমগণ আর নেতাগণ। আলেমগণ যদি ঠিক হয়ে যায় আর যদি নেতারা ঠিক হয়ে যায় পুরা জাতিটাই ঠিক হয়ে যাবে। এই জন্য আলেমদেরকে উচিত তাদের ওইভাবে চলা, ওইভাবে বলা, ঠিকঠাক মতো চলা, খুব হিসাব করে কদম ফেলা। আর নেতা যারা আছে এদেরও ভালোভাবে চলা, নেতা, মেম্বার, চেয়ারম্যান, মাতবার, আর আগের জামানা ছিল খলিফা, এই সকল লোকদেরকেও হিসাব করে চলতে হবে, তাহলে আর সমস্যা হবে না। তো যেটা বলতেছিলাম, আমানতের খেয়ানত করা যাবে না। আল্লাহ তাআলা সেটাই বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দার 5 নাম্বার গুণাগুণ হলো, মুমিন বান্দা সে যদি আমানতদারিতার পাল্লায় পড়ে যায়, আমানতদারিতা গ্রহণ করে, এই আমানতের খেয়ানত করা যাবে না। রব্বে কারীম আমাদেরকে নামাজ দিয়েছেন, এটা আমাদের আমানত। রব্বে কারীম আমাদেরকে দ্বীন দিয়েছেন, আমানত। এই কোরআন রব্বে কারীম দিয়েছেন, এটা হলো আমানত। এই সব আমানতগুলোকে আমাদের রক্ষা করতে হবে। যদি এই আমানতের খেয়ানত করি, কিয়ামতের দিন আমাদের কঠিন ভয়াবহ অবস্থার মধ্যে পড়তে হবে রে ভাই। এই জন্য সফল মুমিন হওয়ার চেষ্টা করতে হবে, সফল মুমিন। কারণ ওই যে এক নম্বরে আল্লাহ ফি সালাতিহিম হাফিজুন, যারা কিনা নামাজকে হেফাজত করবে, নামাজকে রীতিমতো আদায় করবে। এই নামাজ নিয়েই কিন্তু কথা চলতেছিল। আমরা তো আবার সবসময় পিছনে পড়ি, এই জন্য নামাজের আগে এতগুলো কথা বললাম না। একটা 9 বাজে গেছে, এখনো কেউ আসতেছে না। পদ্ধতি শুরু করবো, লুক্কু টাইম তো যেতেছে গা।
তো নামাজ পড়তে গেলে আমাদের কিছু নিয়মতান্ত্রিক এগুলো ফলো করতে হইব। অর্ধেকও ভরেন নাই, কেমনি কি বলবো মোহনগণ। যা হোক, এই ফাঁকে আর 1-2 মিনিট বলে দিই, আরো মানুষ আসে কিনা, তারপরে শুরু করি। বলতেছিলাম যে নারীদের ফাঁদ, নারীদের থেকে আমরা সবসময় খুব হিসাব করে চলব, কারণ আল্লাহ তাআলা শয়তানের ষড়যন্ত্রকে দুর্বল বলছে আর নারীদের ষড়যন্ত্রকে কঠিন বলছেন। এখানে বোঝা যায় নারীদের বুদ্ধি হাঁটুতে হলেও নারীরা ইবলিসের চাইতে বড়, ইবলিসের চাইতেও খারাপ, নিকৃষ্ট, ষড়যন্ত্রের মধ্যে কি পাকা। আবার এই নারীরাই শ্রেষ্ঠ যদি সে হয় দিনদার। আল্লাহ তাআলা সূরা নিসার 76 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইন্না কায়দা শাইতানি যায়ীফা, ইন্না কায়দা শাইতানি যায়ীফা, শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল। আবার সূরাতুল ইউসুফের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইন্না কায়দা কুন্না আযীম, মহিলাদের ষড়যন্ত্র মহা ষড়যন্ত্র, কঠিন ষড়যন্ত্র। সেজন্য তো পয়গম্বরের মতো একজন ব্যক্তিকেও জুলাইখা জেল খাটাইছে। আর আমরা কি চেরাকালি, আবু তোহা কি চেরাকালি। আবার পয়গম্বর পুত পবিত্র যারা মাসুম, এদেরকেও অপবাদ দিয়ে জেল খাটাইছে, আমরা তো কিছুই না। এই জন্য আল্লাহ আবার ধমকি করছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, অপবাদ যারা দেবে, যারা দিবে, এই অপবাদ দিনেওয়ালা সামনে কিংবা পিছনে, এদের জন্য ওয়াইল নামক দুজক। আল্লাহ বলছেন ধ্বংস, ওরা ধ্বংস। আমার উস্তাদরা এটার অর্থ করে যে ওয়াইল নামক একটা দুজক, এটা আল্লাহ যাদের বলছে ধ্বংস, ওর দুজক এটা অবধারিত, এর মধ্যে আর কিছু নাই, সন্দেহ নাই কোনো। কাজে আমরা খুব হিসাব করে চলবো।